নমস্কার বন্ধুরা, Gita'r Rannaghar আপনাদের স্বাগত। নিরামিষ দিনগুলোর জন্য আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন স্বাদের নতুন ইউনিক রেসিপি। একবার এইভাবে রান্না করে খেলে বারবার খেতে মন চাইবে বানিয়ে। বাচ্চা বুড়ো সবার পছন্দের এই সুস্বাদু অসাধারণ রেসিপিটি ছোট্ট থেকে বড়রা সবাই আপনার প্রশংসা করবে এই রেসিপিটি খেয়ে। দেখতে যেমন লোভনীয়, স্বাদেও অতুলনীয়। তাহলে চলুন আর দেরি না করে ফটাফট রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে সাইজের আলু, কেটে সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। আলুটি ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবারে একটা পাত্রে উঠিয়ে রেখে দেবো। আর নিয়েছি এখানে দুশো গ্রাম পনির, স্লাইসার দিয়ে স্লাইস করে নেব ভালো করে। ভালো করে স্লাইস করা হয়ে গেছে। আর এখানে নিয়েছি চালমগজ, কাজু বাদাম চার পাঁচটা। এটাকে আমি ভালো করে গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। গ্রাইন্ডারে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আট ন পিস পাঁপড়। গ্রেভি বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা, টমেটো কুচি আর ধনে পাতা। মশলা এখানে নিয়েছি গোটা জিরে, হলুদ, লঙ্কা, গরম মশলা আর এখানটায় ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি গ্যাসটিকে অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এপাশ ওপাশ একটু নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এরপরে দিয়ে দেবো রসুন, আদা। মশলাগুলো ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে ভালো হয়ে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা কাজু বাদাম আর চাল মগজের পেস্টগুলো। দিয়ে ঠিক এক দুপাত নেড়ে কষিয়ে নিতে হবে মশলাটা ভালো করে। বানানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি মির্চার পাউডার, ভাজা জিরের গুঁড়ো। মশলাগুলো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলা থেকে অর্ধেকের বেশি মশলা তুলে রেখে দেবো আর বাকি মশলার মধ্যে মেশ করে রাখা আলু দিয়ে ভালো করে আমি কষে নেবো আলুটাকে। আর স্লাইস করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে কষে নেবো ভালো করে মশলাগুলো। আর একটা পুর বানিয়ে নেব। গ্রেভিগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি স্বাদ অনুসার লবণ দিয়ে দেবো। দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে মাখ পুরগুলো রেডি হয়ে গেছে। এই পুর থেকে আমি কিছুটা পুর আলাদা করে তুলে রেখে দেবো।
আর বাদ বাকি পুরগুলো আমি নিয়ে পাঁপড় দিয়ে এর আমলেট বানিয়ে নেবো ভালো করে। গ্যাসটা অফ করে দিলাম। পুরগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো এক এক আমলেট বানিয়ে নেব। তার জন্য আমাকে জলে ভিজিয়ে নিতে হবে একবার করে। এইভাবে এক এক করে সব পুরগুলো মাঝখানে দিয়ে এইভাবে দুপাশ দিয়ে ফোল্ড করে আমলেটগুলো বানিয়ে নিতে হবে। দিয়ে আস্তে করে এই মাঝখানে পাঁপড়গুলো একবার করে জলে ভিজাবেন, না হলে নরম হয়ে গেলে আর বানাতে পারবেন না। মাঝখানে এইভাবে পুর দিন, এক এক করে এইভাবে সব বানিয়ে নিতে হবে। এক এক করে আমলেট বানানো হয়ে গেছে পাঁপড়ের। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। এরপরে কড়াইতে তিন চার চামচ তেল দিয়ে দেবো আমলেটগুলো ফ্রাই করার জন্য। তেল গরম হয়ে গেছে। এবারে আমি বানিয়ে রাখা আমলেটগুলো এক এক করে ফ্রাই করে নেব।
এইবারে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দুপাশ ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। এক এক করে এইভাবে সমস্ত পনির পাঁপড়ের আমলেট ভাজা হয়ে গেছে, ফ্রাই করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ঝোলটা বানিয়ে নেব। তার জন্য যে মশলাগুলো বানিয়ে তুলে রেখেছিলাম সেই মশলাগুলো এতে দিয়ে দেবো। আর অর্ধেক পুরগুলো তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি এতে দিয়ে দেবো এক বাটি জল, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার কুচিয়ে রাখা ধনে পাতাগুলো একটু ছড়িয়ে দেবো। এরপরে আমি এক এক করে ভেজে রাখা পাঁপড় পনিরের আমলেটগুলো এর উপরে তুলে দেবো।
পনির পাঁপড়ের আমলেট আমার রেসিপি রেডি। এরপরে আমি এর উপরে ভেজে রাখা জিরা গুঁড়ো ছড়িয়ে দেবো। পনির পাঁপড়ের রেসিপি কমপ্লিট পরিবেশন করার জন্য। এবার আমি গ্যাসটি অফ করে দেবো।
বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই রকম ইউনিক রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশনটি অন করে রাখুন, আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।